সেনগুপ্তদের জন্য নিজের সারাটা জীবন উৎসর্গ করার পরেও শেষমেশ দীপা পেল না তার ভালোবাসার দাম। তিস্তার বিয়ে থেকে শুরু করে যা কিছু হয়েছে সব কিছুর জন্য দীপাকে দায়ী করে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া হলো সেনগুপ্ত বাড়ি থেকে। দীপা নিজের জীবনে সবথেকে বড় আঘাত পাওয়ার পর শুধুমাত্র তার মেয়েদের জন্য অর্জুনের সঙ্গে নিল বিয়ে করার সিদ্ধান্ত। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডের কথা বললে এখানে প্রোমোতে দেখানো হচ্ছে যে দীপা সারা জীবন তার পরিবারের ভালো চেয়ে এসেছে। একটি মুহূর্তের জন্য দীপা নিজের কথা না ভেবে সবসময় তার সেনগুপ্ত পরিবারের কথা ভেবে এসেছে। সেই সেনগুপ্ত পরিবারই তার সেবা যত্ন আর ভালোবাসার এমন ফল দেবে দীপা স্বপ্নেও ভাবতে পারেনি। যেখানে দীপা রূপার কথা না ভেবে শুধুমাত্র তিস্তাকে বদমাশ ভিক্টরের হাত থেকে বাঁচানোর জন্য তাকে রক্ষা করে সেনগুপ্ত বাড়িতে ফিরিয়ে আনলেও সেটার কোনো মূল্য দেয় না সেনগুপ্তরা, বরং তারা এটার জন্য শুধুমাত্র দীপাকে দায়ী করতে থাকে। যেখানে অনুজাত এর জন্য দীপাকে দায়ী করে যা খুশি তাই বলে, বরং লাবণ্য সেও তার সব সীমানা ছাড়িয়ে যায় দীপাকে অপমান করার দিক থেকে, আর বলে যে যেদিন থেকে দীপা বিয়ে করে সেনগুপ্ত বাড়ি এসেছে সবকিছু অমঙ্গলই হয়েছে তাদের সাথে। তাই লাবণ্য তৎক্ষণাৎ দীপাকে সেনগুপ্ত বাড়ি ছেড়ে বেরিয়ে যেতে বলে, যেটা শোনার পর দীপার মন ভেঙে চুরমার হয়ে যায় আর অর্জুন দীপাকে ওখান থেকে নিয়ে যেতে বাধ্য হয়। কিন্তু তারপর দীপা নেয় এক বড় সিদ্ধান্ত যে এই সেনগুপ্তরা তার ভালোবাসার যোগ্য নয়, তাই তাদের থেকে সব রকম সম্পর্ক ছিন্ন করে অর্জুনের সঙ্গে তার এক নতুন জীবন গড়ে তুলতে চায় দীপা। তাই দীপা অর্জুনের নামে সিঁদুর নিজের স্মৃতিতে পড়ে নিয়ে পূরণ করলো সোনার উপর ইচ্ছে।